আল্লাহ বলছেন, হে বিশ্বাসীরা শুনে রাখো, সাতটি জিনিস পৃথিবীতে এমন আছে, সাতটি বস্তু এমন আমি আল্লাহ সৃষ্টি করেছি যেগুলো দেখলে মানুষ সবকিছু ভুলে যায়, যেগুলোর প্রেমে মানুষ জীবনটা কাটিয়ে দেয়, যেগুলোর জন্য মানুষ সবকিছু ত্যাগ করতে পারে। সাতটি জিনিস আমি আল্লাহ সৃষ্টি করে রেখেছি যেটার মহাব্বতে মানুষ আটকে যায়, যেটার মহাব্বতে মানুষ ফেঁসে যায়, যেটার ভালোবাসায় আটকে যায়। ওই সাতটা জিনিস কি? প্রথম বলছে জুইনা লিন্নাসি হুব্বুশ শাহাতি মিনান নিসা। প্রথম হলো নারী। প্রথম কি? কত রাজা তার রাজত্ব নষ্ট করলো নারীর পাল্লায় পড়ে, কত ব্যবসায়ী ভিক্ষা করছে অবৈধ নারীর প্রেমে ফেঁসে গিয়ে, কত ভালো ভালো স্টুডেন্ট ছাত্র জীবনে দুর্নাম খেয়ে গেল কোন নারীর জালে ফেঁসে গিয়ে, কত মসজিদের ইমাম সাহেব মসজিদ থেকে তাড়া হলো নারীর জালে ফেঁসে গিয়ে, কত স্কুলের শিক্ষক চাকরি থেকে বরখাস্ত হয়ে ধর্ষণের মামলায় জেল খাটছে নারীর ফাঁসে ফেঁসে গিয়ে। আছে না নাই? খালি পেপারটা খুলে দেখবেন, উমুক স্যার, উমুক প্রাইভেট টিউটার বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস। সে আবার কি? মানে বলছিল তোমাকে বিয়ে করব, এটা বলে মেয়েটাকে গলিয়ে মানে মনের মতো করে নিয়ে তার সঙ্গে যা করার নোংরামি কাজ করে নিয়েছে। এখন বলছে আমি আর তোমার বিয়ে করব না। এইবার মেয়েটা গিয়ে থানায় কমপ্লেন করেছে। আপনাদের জলঙ্গি থানা নাকি না ডোমকল? জলঙ্গি, জলঙ্গি থানায় কমপ্লেন করেছে। তবে আলহামদুলিল্লাহ যত ধর্ষণের মামলা হয় একশোর মধ্যে নিরানব্বইটা হলো চরিত্রহীন লম্পট লুচ্চা। একশোর মধ্যে হয়তো একটা কিংবা দুটো কোন হাক্কানি, কোন একজন আলেমের নাম করা ব্যক্তির বিরুদ্ধে কোনোদিন এরকম ধর্ষণের মামলা হয় না। আপনি থানাগুলো চেক করুন, বড় বড় মুফতি সাহেব, মাওলানা সাহেব, মুহাদ্দিস সাহেব, তাদের বিরুদ্ধে ধর্ষণের মামলা, খুনের মামলা, মার্ডারের মামলা, অর্থ সম্পদ আত্মসাৎ করার মামলা, চুরির মামলা আছে। আমি হ্যাঁ বা না জিজ্ঞাসা করছি, কি বলছি আপনারা বুঝতে পারছেন না? থানায় গিয়ে খালি থানার ব্ল্যাক লিস্টটা চেক করবেন যে দেখি কজনের নামে ধর্ষণের মামলা আছে, চুরির মামলা আছে, তারপরে রেপ কেসের মামলা আছে, মানুষ মার্ডারের মামলা আছে, মানহানির মামলা রয়েছে। একশোর মধ্যে নিরানব্বইটা হলো সমাজ বিরোধী চরিত্রহীন ব্যক্তি। আলেমের নাম, মুফতি সাহেবের নাম, হাক্কানি ব্যক্তির নাম খুঁজে পাওয়া যাবে।
না। কিন্তু আমাদের, আমি একটু আগে যেটা বলে শুরু করেছি, টেলিভিশনের চ্যানেলগুলি, আমাদের পশ্চিম বাংলার মিডিয়াগুলি চব্বিশ ঘন্টা দাড়ি টুপি মাদ্রাসাকে জঙ্গি বানানোর জন্য চেষ্টা করে যাচ্ছে তারা। আর অন্যান্য অমুসলিমদের মধ্যে, হিন্দু, খ্রিস্টান, ইহুদি, শিখদের মধ্যে এই কথাটা বিশ্বাস করিয়ে দিচ্ছে, টুপি মানে সাবধান, দাড়ি মানে সাবধান, পাঞ্জাবি মানে সাবধান, মসজিদ মানে সাবধান, মাদ্রাসা মানে সাবধান, এখানে জঙ্গি তৈরি হয়। আপনি এখনই চ্যানেল খুলুন, টিভি চ্যানেল, আপনাকে ধরে ধরে বলবে মাদ্রাসায় জঙ্গি ট্রেনিং হচ্ছে। আমি আব্দুল্লাহ জুবায়ের চ্যালেঞ্জ করছি, যদি কোনো মাদ্রাসায় পশ্চিম বাংলার জমিনে ট্রেনিং হয়, জঙ্গি ট্রেনিং হয়, আমরা ওলামারা গিয়ে ওই মাদ্রাসাটাকে বুলডোজার দিয়ে ভেঙে সমান করে দেব। একটা মাদ্রাসার নাম বলো যে মাদ্রাসায় জঙ্গি ট্রেনিং হয়। কোনোদিন শুনেছেন? কোনোদিন শুনেছেন? হয় না, হয় না। এটা আমরা আজকের আর প্রমাণ করতে পারছি না। কেন? আজকের মুসলমানদের হাতে শক্তিশালী কোন টিভি চ্যানেল আছে? নেই। মুসলমানদের হাতে পেপার পত্রিকা নেই, মুসলমানদের হাতে কোনো স্যাটেলাইট চ্যানেল নেই। ওরা আমাদের বিরুদ্ধে চব্বিশ ঘন্টা মাদ্রাসার বিরুদ্ধে উস্কানি দিয়ে যাচ্ছে, আর আমরা বলছি বাবা ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, সবর করো। কিন্তু না, কেউ যদি আপনাকে তীর মারে আপনাকে ঘুরিয়ে তীর মারতে হবে। কেউ যদি আপনাকে একটা পাটকেল মারে আপনাকে ঘুরিয়ে পাটকেল মারতে হবে। কেউ যদি আপনাকে বন্দুক নিক্ষেপ, বন্দুক দিয়ে গুলি করে, আপনি তীর মারলে চাঙ্গুল দিয়ে মারলে হবে? হ্যাঁ বা না বলুন? কেউ যদি আপনাকে কামান দাগ করে, কামান মারে, আপনি যদি সেখানে একটা ঢাল নিয়ে দাঁড়ান সেখানে হবে না। কেউ যদি আপনার বিরুদ্ধে একে ফর্টি সেভেন ব্যবহার করে, আপনি সেখানে পাখি মারা বন্দুক নিয়ে গেলে হবে না। আজকের মাদ্রাসা, মসজিদ, আলেম ওলামাদের বিরুদ্ধে, পশ্চিম বাংলার শান্তিকামী মুসলমানদের বিরুদ্ধে যেভাবে প্রতি সেকেন্ডে টিভি চ্যানেল উস্কানি দিচ্ছে, যে কোনো মুহূর্তে তারা দাঙ্গা করেই ছাড়বে। কি বলছি বুঝতে পারছেন না? দাঙ্গা করেই ছাড়বে। আর আপনাদের যে অধীর রঞ্জন চৌধুরী ছিলেন, খুব আল্লাহওয়ালা মানুষ, হাজী সাহেব মানুষ, তাই না ভাই? তার চরিত্র এবার পশ্চিমবাংলার মুসলমান বুঝতে পারছে। তিনি গত দুদিন আগে যে কথাটা বলেছেন যে মুর্শিদাবাদ এবং মালদা নাকি আলাদা করে বাংলাদেশের সঙ্গে জুড়ে যাবে, এবং এমন ভাবে মুসলমানদের তিনি চিহ্নিত করেছেন যেন মুর্শিদাবাদ আর মালদার সমস্ত মুসলমানরা সব বাংলাদেশ থেকে এসেছে। অথচ মনে রাখবেন, এই ভারতবর্ষের জমিনে স্বাধীনতার জন্য সাড়ে সাতশো বছর মুসলমান পিরিয়ডে শেষ হওয়ার পরে সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ সাল একশো নব্বই বছর দেশ ইংরেজদের হাতে ছিল। তাদের গোলামি থেকে মুক্ত করার জন্য বাঙালিরা, ওলামারা, জমিয়ত উলামা হিন্দ।
এবং ওলামায়ে দেওবন্দ যে রক্ত দিয়েছিল, কুইন্টাল কুইন্টাল রক্ত, অধীর রঞ্জন চৌধুরী বাবুর চোখে হয়তো ছানি পড়ে আছে, তাই তিনি বুঝতে পারছেন না। সুতরাং আমি সমস্ত ব্যক্তিদেরকে সাবধান করে দিচ্ছি, কোনোদিন মাদ্রাসার বিরুদ্ধে, মসজিদের বিরুদ্ধে, ওলামাদের বিরুদ্ধে, এই মালদা মুর্শিদাবাদ কিংবা সংখ্যালঘু মুসলমানদের বিরুদ্ধে জঙ্গি তকমা লাগানোর আগে হিসাব করে কথা বলবেন। আল্লাহ আপনাদের উপরে গজব নাজিল করবেন যদি মিথ্যা কথা বলে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন।